তরিকায় মুজাদ্দেদীয়া আশরাফুল আউলিয়া,আমার খাজা বাবা মেহের। আরো জোরে বলেন, তরিকায় মুজাদ্দেদীয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহের। এর তোমার শাহী দরবারে কেউ কিছু আরজ করে, পূর্ণ হয় তার মনস্কা আমগ তরিকায় মুজাদ্দেদীয়া আশরাফুল আউলিয়া,আমার দয়াল বাবা মেহের। আরো জোরে বলেন, আমার খাজা বাবা মেহের। তোমায় যদি না দেখি এই পরাণ কেমনে রাখি, তোমায় যদি না দেখি আরে এই পরাণ কেমনে উইরা যায় পা আরান পা আখিরে, তরিকায় মজাতে দিয়া আশরাফুল আমার দয়াল বাবা মেহের বানরে, আমার খাজা বাবা। সে জামানার শেষে আসলাম মানুষের বেশে, সে জামানার শেষ আসলাম মানবের বেশে, কান্দাইলাজি ইন ইনসা আনগ খাজা বাবা মেহের। আরে তরিকায় মজাতে দিয়া আশরাফুল এরে খাজা বাবা মেহের। তাই ভাই, সামনে মহাপবিত্র বিশ্ব শরীফ, কেবলাজান হুজুর বলতেন, যখন বায়াত গ্রহণ করতে গিয়েছেন, হুজুর বলতেন, বাবা পারলে সপ্তাহে একবার আসবেন, না পারলে মাসে একবার, না পারলে তিন মাস পরে একবার, না পারলে ছয় মাস পরে একবার, না পারলে বাবা ওরস শরীফ কাজা করবেন না। ওরস শব্দের অর্থ আশুক মাসুকের মিলন মেলা, ওরস শব্দের অর্থ বাসর, ওরস শব্দের অর্থ মেলা, ওরস শব্দের অর্থ এ মুসলমান দুলহান দুলানি যেমন ওই দুলহান দুলানি থাকে, তদ্রূপ ওরসে আশেক মাসুকের মিলন মেলা হয়। আপনাদের সকলকে যাওয়ার দাওয়াত দিলাম, যত কষ্টই হোক ওরস শরীফ কেউ কাজা করবেন না। রাজি আছেন? আরো যেন রাজি আছেন?